হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম আবারও আপু নতুন ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো নিয়ে কাস্টমারদের রিকোয়েস্ট। এই যে দেখেন, একটু দেখেন কার ক্লোজ থেকে যে প্রত্যেকটাই কালারফুল এবং নতুন।
আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। চলেন আমরা দেখে নেব। যে শুরুতেই কিন্তু
প্রথমে আমরা টু পিস দেখাই দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে। এই টু পিসগুলো কিন্তু সবারই চাহিদায় আছে, সবাই নেয় যারা ব্যবসায়ী।
আচ্ছা, মানে খুবই অল্প দামের মধ্যে আপনারা প্রিন্ট করা প্লাস হচ্ছে কাজ করা এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর, নিচে বোরিং কাজ করা আছে। ওড়না আমি একটা খুলে দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে, ঠিক আছে, দ্রুত ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক সুন্দর, এই যেভাবে কিন্তু সুতার কাজ করা। ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না।
আর আমাদের শপে তো একটা অফার আছেই সব সময়ের জন্য, যারা ব্যবসায়ী তাদের জন্য দশ পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি,
এই টু পিসের কালার তিনটাই।
তিনটে কালার
আচ্ছা, তিনটাই কালার। এটার দাম থাকছে ভাইয়া চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
টু পিসের দাম থাকবে চারশো পঞ্চাশ। এখন আমরা থ্রি পিসগুলো দেখানো শুরু করলাম।
দেখেন কত সুন্দর প্রিন্ট,
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে।
একটার আমি ওড়না খুলে দেখাই দিচ্ছি,
এই যে ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের হবে, একদম বড় ওড়না কিন্তু, খুবই সুন্দর সুন্দর ওড়না আছে, একদম বড়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর প্রিন্ট। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে।
এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
আমার কাছে এগুলো আছে পাঁচশো টাকা।
এই মালটা কি সোজা হয়ে পড়ে না ইনকে করে?
ক্যামেরা ধরেন দেখেন কত সুন্দর প্রিন্ট,
পাঁচশো। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। যারা আমাদের সব থেকে এই ড্রেসগুলো প্রতিনিয়ত কালেক্ট করে থাকেন তারা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন যে প্রোডাক্টগুলো কেমন এবং কোয়ালিটিটা কেমন হয়।
কোয়ালিটিগুলো আসলে কেমন। এগুলো কিন্তু দামটা সে আগের দামই থাকছে তো ভাইয়া, তাই না?
জি জি, প্রাইস চেঞ্জ হয় নাই।
আচ্ছা, পাঁচশো টাকায় থাকবে। যার লাগবে দ্রুত অর্ডার করেন।
আমরা আসলে কি অনেক চেষ্টা করি যাতে প্রাইসটা চেঞ্জ না করতে হয় কাস্টমারদের জন্য, যাতে কাস্টমাররা নিয়ে আরামে আপনার সেল করতে পারে।
আগের দামটাই যদি থাকে তাহলে পাঁচশো টাকা থাকছে আজকেও।
জি,
আজকেও পাঁচশোতেই পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন এখানে। আর সবগুলো কিন্তু সেম, তবে ডিজাইন এবং হচ্ছে কালারগুলো চেঞ্জ হবে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি বুঝতে পারবেন।
অনেক কালেকশন আছে আপু, অনেক কালেকশন আছে, নতুন কালেকশন নামছে সব।
অনেক কালেকশন আছে, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
দেখেন এগুলা কালেকশন তো সবাই জানে যে এগুলো ট্রেন্ডি কালেকশন আমাদের শপের, খুবই চাহিদাফুল।
জি, অনেক সুন্দর
ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা আপনাদের একটা রিকোয়েস্ট করব, সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, এই কারণে যে আমরা অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় কালেকশন লাস্টের দিকে দেখাই।
দেখবেন। হ্যাঁ, আকর্ষণীয়। আচ্ছা,
যারা আপনারা প্রথম দিকে নিয়ে নেন তারা তো ওগুলো আর পান না।
শেষ পর্যন্ত দেখে তারপরে সিলেক্ট করবেন আসলে আপনারা কোনটা নেবেন।
জি,
যেহেতু সবগুলোই পাঁচশো, ভাইয়াদের কিন্তু দশ পিস থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
দশ পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা হচ্ছে অফারটা কি, আমাদের দশ পিসের যদি নয় পিসও নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আপনার অ্যাডভান্স অ্যাডভান্স থেকে কেটে নিব আমরা।
আবার অ্যাড হবে,
আর পাঁচশো টাকা পাঠাই দিয়ে লাস্ট নাম্বারটা বলতে হবে আপনাদের। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, না করলে কিন্তু হবে না।
আগে পে করতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, একটা দুইটা যারা নেবেন।
আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেই না, আমরা একদম ডেলিভারি চার্জ ফ্রি করেই প্রোডাক্ট পাঠিয়ে দিই।
অনেক সুন্দর।
অনেক অনেক কালার আসছে, সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর মাল্টি কালারের ভিতরে কিন্তু অনেক সুন্দর ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি আমি এটা।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর, মানে সবগুলো ওড়না এরকম বড় পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নাই কিন্তু একদম বড় পাঁচ হাতের।
দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন?
এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
দেখ এগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর সুন্দর প্রিন্ট।
সুন্দর সুন্দর কালেকশন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যার যেটা লাগে শুধু অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
আর আমাদের এই কালেকশনগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না, সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগে স্টক আউট হইতে।
স্টক আউট,
তো এগুলো তো আছে আরো কালেকশন, কিন্তু আসলে কি ভিডিওতে তো অত দেখানো সম্ভব না। আপনারা আবার পাবেন, একটু টাইম দিবেন আমাদের, আমরা আবার ভিডিও করে আপনাদের দেখাবো।
ভিডিও আলাদা করে নতুন ভিডিও আপলোড হবে। আপনারা যারা নেবেন যদি ভাবেন যে এটা পরে অর্ডার করব তাহলে আর কালেকশন থাকবে না, দ্রুত অর্ডার করতে হবে।
পাবে না,
আপনারা ডেলিভারি চার্জ মানে রেডি করে তারপরে নক দিবেন।
হয়তো বা অন্য প্রিন্ট আসবে।
চার্জটা না দেওয়া পর্যন্ত অর্ডারটা কিন্তু কনফার্ম করা হয় না, এই কারণে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ওটার কালার আপু।
ওটারই এটা একটা কালার দেখেন, খুবই সুন্দর, একদমই ইউনিক। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেটা নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর প্রিন্ট, অন্যটা আমি খুলে দেখাই দিচ্ছি। এটা হয়তো বা অনেক সময় লাইটের কারণে কালারটা একটু কম বেশি হতে পারে, আপনারা কনসিডার করবেন।
কালারটা হ্যাঁ
আর এখন বৃষ্টি বাদলের দিন, সব জায়গাতে প্রখর বৃষ্টি হচ্ছে, যার কারণে রাইডার অনেক সময় ডেলিভারি করতে একটু লেট করতে পারে, আপনারা একটু কনসিডার করবেন।
দু একদিন হ্যাঁ লেট হতে পারে।
আমরা তো আপনারা অর্ডার কনফার্ম করা মাত্রই আপনাদের পার্সেল রেডি করে পাঠাই দিই।
সবই কিন্তু পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো পাঠায় দেয়,
আর আরেকটা জিনিস, আমাদের শপটা কিন্তু হচ্ছে বগুড়াতে।
যেটাই ভাল লাগবে। দেখেন বগুড়াতে
আমাদের শপ থেকে প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশে, ঢাকা বাদে সব জায়গাতে প্রোডাক্ট যেতে তিন দিন সময় লাগে।
তিন দিন সময় লাগে, ঢাকার মধ্যে কি দুই দিনেই যায় না?
জি।
আচ্ছা, এই কারণে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। যার যেটা পছন্দ আপনারা ছবি পাঠিয়ে কয়টা নেবেন লিখে দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন।
হ্যাঁ, তাহলে পরবর্তীতে আবার দেখতে পারবেন।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এক পিস করে হলেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে দেখবেন যে আমরা অথেন্টিক প্রোডাক্ট পাঠাই কিনা,
দেখবেন জি ভাইদের আসলে কালেকশনগুলো কেমন। যারা নিয়েছেন তাদেরকে বলবো আপনারা কমেন্ট করবেন, তাহলে নতুনরা যারা তারা কিন্তু আসলে বুঝতে পারবে যে কালেকশনগুলো ভাইয়াদের আসলে কেমন।
আত্মবিশ্বাস পাবে। এটাই হচ্ছে লাস্ট কালেকশন, আমি এটা ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, ইনশাল্লাহ যেটা দেখবেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন।
এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।